জুবিন গর্গর অসম্পূর্ণ কাজ শেষ করব, কবে মুক্তি পাচ্ছে জুবিনের শেষ সিনেমা? জানালেন শ্রী গরিমা। জুবিন পরিচালিত ছবি পর্দায় মুক্তি পাওয়ার অপেক্ষা। শিল্পীর মৃত্যু হয় কিন্তু তার শিল্পের নয়। এই প্রমাণ যেন আর একবার দিয়ে গেলেন সদ্য প্রয়াত সঙ্গীতশিল্পী জুবিন গর্গ। তার ঝুলিতে রয়েছে একাধিক ভাষায় তৈরি কয়েক হাজার গান। তবে এবার গান নয়, বরং জুবিন পরিচালিত ছবি পর্দায় মুক্তি পাওয়ার অপেক্ষা। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, নিজের নতুন ছবির কাজ নিয়ে নাকি ভীষণ উৎসুক ছিলেন গায়ক। জুবিনের স্ত্রী ইতিমধ্যেই জানিয়েছেন, গায়ক স্বামী জুবিনের ছবি রই রই বিনালের বাকি থাকা কাজ শেষ করাই এখন স্ত্রী হিসাবে তার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। আগামী একত্রিশ অক্টোবর এই ছবি মুক্তির দিন নির্ধারিত হয়েছিল। ওই দিনেই ছবিটি মুক্তি পাবে। সংবাদ মাধ্যমে জুবিন জায়া গরিমা জানিয়েছেন, জুবিন এই ছবির বিষয়ে ভীষণই উৎসাহী ছিল। এটা তার শেষ মিউজিক্যাল ছবি। ও এই ছবি নিয়ে অনেক পরিকল্পনা করেছিল। তাই আমরা এখন ওর শেষ না হওয়া এই কাজ শেষ করতে চাই, যতটা তাড়াতাড়ি শেষ করতে চাই। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যু হয়েছে জুবিন গর্গের। গিয়েছিলেন নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে। শনিবার কুড়ি সেপ্টেম্বর সিঙ্গাপুরের সেই অনুষ্ঠানে পারফর্ম করার কথাও ছিল গায়কের। তবে তার আগেই সব শেষ। যদিও গায়কের মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা রয়েছে, তবে জানা যায় স্কুবা ডাইভিং করতে গিয়ে ডুবে শ্বাসকষ্ট শুরু হয় জুবিনের। সেখান থেকে তাকে উদ্ধার করে সিঙ্গাপুর পুলিশের তরফে হাসপাতালে ভর্তি করা হলেও শেষ রক্ষা হয়নি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।